মটরশুঁটি যদি এইভাবে রাখা হয় সারা বছরই সংরক্ষণ করা যাবে, তার সাথে এর স্বাদ এবং গন্ধ দুটোই এক থাকবে। আজ কোনো রেসিপি নয়, মটরশুঁটি সংরক্ষণের ছোটোখাটো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি। এবারে একটা কড়ার মধ্যে আমি এখানে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, প্রায় দু লিটার মতো জল আছে। জলটা যখনই ফুটতে শুরু করবে ওর মধ্যে নুন দিয়ে দিলাম, আর এখানে তিন চামচের মতো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, এতে কি হবে মটরশুঁটিগুলো কালারটা বজায় থাকবে। তো জলটা যখনই ফুটতে শুরু করবে তখন মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, আর ঘড়ি ধরে পাক্কা দু মিনিট এটাকে রাখতে হবে। যখনই মটরশুঁটিগুলো জলের মধ্যে দিলাম, মটরশুঁটিগুলো বেশিরভাগটাই থিতিয়ে ছিল, তারপরে আস্তে আস্তে ওপরের দিকে ভেসে উঠেছে। দেখতে পাচ্ছেন সবকটা মটরশুঁটি ওপরে ভেসে উঠেছে। পাক্কা দু মিনিট ধরে আমাদের এটাকে এইভাবে রাখতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমাদের মটরশুঁটিগুলোকে ছেঁকে নিতে হবে। তো এখানে ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে এরকম একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, মটরশুঁটিগুলোকে ছেঁকে আমি এইভাবে তুলে নিচ্ছি। তো এইভাবে আপনারা মটরশুঁটির প্রথম ধাপটাকে আপনাদের রেডি করতে হবে। যেহেতু এখানে চিনিটা দেয়া আছে, কালারটা দেখুন খুব সুন্দর আছে, কালারটা নষ্ট হয়নি। এবার সাথে সাথে আর একটা কাজ করতে হবে, বা আগে থেকে আপনারা এই প্রসেসটা করে রাখতে পারেন। আমি এখানে বরফের ঠান্ডা জল নিয়েছি, তার মধ্যে বরফের টুকরো দিয়ে দিলাম। এরপরে ছেঁকে তোলার পরেই সাথে সাথে মটরশুঁটিগুলোকে এই ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এতে কি হবে, মটরশুঁটিগুলো শ্রিঙ্ক করবে না আর খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, যার এর ক্যারি ওভার কুকিংটা বন্ধ হয়ে যাবে। তো এইভাবে আমরা এখানে দশ মিনিট এইভাবেই ঠান্ডা জলে রেখে দিয়েছিলাম। আমি আগেই বরফ জল দিয়েছি, তার উপরে আরও কিছুটা বরফ দিয়ে দিলাম। তো চটজলদি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমাদের এটাকে আবার জলটাকে ছেঁকে স্ট্রেনারের মধ্যে মটরশুঁটিগুলোকে সবকটা কালেক্ট করে নিতে হবে। তো আমি কালেক্ট করে নিয়েছি, জলটাকে একটু ঝরিয়ে নিলাম দশ মিনিট। তারপরে যেহেতু আমার এই বারান্দাটাতে রোদ এসেছে, একটা সুতির কাপড়ের ওপরে আমি বেশ ভালো করে মটরশুঁটিগুলোকে চাড়িয়ে দিলাম। এতে কি হবে, মটরশুঁটির মধ্যে যে জলটা আছে সেটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়, শুকনো হয়ে যায়। ওপর থেকে চাইলে একটা সুতির কাপড় দিয়ে ওপর থেকে পুছে নিতে পারে। তো আমি এখানে পাঁচ ছ ঘন্টা রেখেছিলাম যাতে মটরশুঁটিটা পুরোপুরি শুকনো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মটরশুঁটিগুলো একদম শুকনো হয়ে গেছে। এবার আমরা এটাকে সংরক্ষণ করব। তো সংরক্ষণ করার জন্য আমি এখানে একটা কাঁচের কন্টেনার নিয়েছি। আপনারা এটাকে কাঁচের কন্টেনারে এইভাবে স্টোর করতে পারেন। এই কাঁচের কন্টেনারে রেখে আপনাদের এটাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে, ফ্রিজারে রাখা যাবে না। আর এরকম একটা জিপলক ব্যাগ নিয়েছি, এই জিপলক ব্যাগটার মধ্যে আমরা সব মটরশুঁটিগুলোই এর মধ্যে রেখে দেব, বা আপনাদের কাছে অন্য কোনো প্লাস্টিকের ব্যাগ থাকলে সেটাতেও আপনারা সংরক্ষণ করতে পারেন। বা কিন্তু এইরকম টাইপের একটা জিপলক ব্যাগ হলে বেশ ভালোই হয়। ভেতরে হাওয়াটাকে বার করে দিতে হবে এবার চেপে চেপে, আর তারপরে মুখটাকে সিল করতে হবে। তো আমার দেখুন এখানে মটরশুঁটিগুলো রেডি করা হয়ে গেছে। একটা আমি নর্মাল ফ্রিজে রাখবো আর একটা ডিপ ফ্রিজে আমি রেখে দিলাম। পরের দিন আমি আপডেট দিচ্ছি। দেখুন এটা কত সুন্দরভাবে ফ্রোজেন হয়েছে। আমি আগেও দুটো প্যাকেট তৈরি করে রেখেছিলাম, একটা প্লাস্টিকের এরকম কন্টেনারেও আপনারা রাখতে পারেন। তো আমি একটা প্যাকেট আপনাদের খুলে দেখিয়ে দেব কি সুন্দর ফ্রোজেন হয়েছে। এই প্লাস্টিক কন্টেনারেরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে ফ্রোজেন হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে আপনাদের বার করে দেখিয়ে দিচ্ছি। একটু নর্মাল বার করে নর্মালভাবে রাখলে এটা আপনি খুলে বেরিয়ে আসবে। এবার আমি আপনাদেরকে এই যে জিপলক ব্যাগের মধ্যে যে মাটারটা ফ্রোজেন করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এটাকে বার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত ফার্স্ট ক্লাস এটা হয়েছে ফ্রোজেন। আর এটা আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন, যে কোনো তরকারিতে ইচ্ছে মতো আপনারা ইউজ করতে পারবেন। বার করার কিছুক্ষণ আগে একটু বার করে রাখবেন, তারপরে ইজিলি বেরিয়ে আসে। আর মনের মতো যে কোনো তরকারিতে ইউজ করা যেতে পারে। যেহেতু আমাদের গরমকালে বেশি মটরশুঁটি পাওয়া যায় না, তো শীতকালে এইভাবে সংরক্ষণ করে রাখলে সারা বছর বেশ ভালোই যায়। তো এইভাবে আমি মটরশুঁটিগুলো বার করে নিলাম আর আবারও জিপলক ব্যাগটাকে সিল করে রেখে দিলাম। তো আমাদের এই ফ্রোজেন মটরশুঁটিটা একদম রেডি। এর স্বাদ এবং গন্ধ একই রকম থাকে সারা বছর। এইভাবে আমি সংরক্ষণ করে রাখি, আপনারাও ট্রাই করবে, দেখবেন ভালো লাগবে।